আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি যখন কবুতর ঘরে যাই তখন একটা বাচ্চা পাইতেছিলাম না। এই বাচ্চাটা মূলত সেই বাচ্চা। তো কবুতরের মধ্যেও ভালোবাসা আছে, প্রাণীদের মধ্যেও ভালোবাসা আছে। তো আপনারা বুঝতে পারলেন ওই বাচ্চা আর পায়রা কিন্তু এই খুপে থাকতো এতদিন, যেহেতু সামনে ফাঁকা করে দেওয়া হয়েছে, বাচ্চা গিয়ে বাবা মায়ের সাথে ওই সাইডে গিয়ে বসে আছে। তো এই বাচ্চাটা কিন্তু আগে নিচে থাকতো, তো এখানে রাখছি। এখানে যে পায়রা পায়রি এবং ওই সাইডে বাচ্চা আছে, এরা কিন্তু ঘষিও দিচ্ছে, আগের ভিডিওতে আমি দেখাইছি। তো বাচ্চাটা আমি খুঁজতেছিলাম, পরে ঘরে পাই নাই, পরে এসে দেখি এদের পিছে বসে আছে। তো এখানে যে এটা হচ্ছে নর, এটা মাদি, আর ওই পিছে ওটা বাচ্চা। এটা হচ্ছে এই বাচ্চার বাচ্চা। আর এখানে ঘষি দুইটাই দিয়ে দিছে, আলহামদুলিল্লাহ দুইটাই জমছে ঘষি। আর ওই পিছে যে বাচ্চাটা দেখলেন খাঁচায়, ওইটাও কিন্তু ওই আগের বাচ্চার বাচ্চা। তো এখানে দুইটা বাচ্চা উঠাইছিল, একটা বাচ্চা ঘরে ফিরতে পারে নাই, উড়াই দিছিলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।